আইফোন দিয়ে লইছি, আইফোন দিয়ে লইছি, বাবা দিয়ে লইছি, ভাল লাগে না।
আরে
আপনি মোবাইল কোনটা বাজবেন?
ভাই কোন মানে বাইরে দেখতো।
ও,
আচ্ছা মাছ এই তো কি হবে কেমনে বানা আসলে তো এই যে একটা মাথা ঢুকে না এমনি এত টাকা নিয়ে।
এই অ্যাগ্রো সেক্টর হচ্ছে কালো টাকা সাদা করার একটা মেশিন, ধান্দা।
হ্যাঁ
আপনার সাপোজ এক হাজার কোটি টাকা লোন নিয়ে খামারে ব্যয় করে এক এক কোটি, দুই কোটি বা দশ কোটি বা পনেরো কোটি, বিশ কোটি, কিন্তু ওই কালো টাকারে দেখা গেছে সাদা করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
অন্য অন্য বিজনেসে খাটাইবো, লোন নিব কিন্তু খামারের উপরে, কিন্তু টাকা খাটাইবো অন্য অন্য বিজনেসে। তো এই জিনিসটা এখন বন্ধ হওয়ার কারণে অনেক আর এলিট খামারিরা বন্ধ হয়ে গেছে।
ভাই ভাই তাহলে লস হইলে লস হইলে
হুম, লস হলে কেউ লস আছে, গরু খাইয়া থাকলে তো লস নাই, ও তো টাকা নিয়ে অন্য খাতে ব্যয় করবো।
আচ্ছা তাহলে খা আচ্ছা খামার দিয়ে তাহলে ঋণ আনুন না।
খামারে ঋণ তো আপনার মূলত ঋণ দেয় হইলো খামারের উপরে, চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট সুদে ঋণ দেয়, ঋণগুলো খুব সহজে পাওয়া যায়।
হ্যাঁ
আর ঋণ খেলাপির মামলা তো বাংলাদেশে সহজ, টাকা না দিতে পারলে সমস্যা কি, আমরা তো আর জেল ফাঁসি দিতে পারবো না।
আর যখন আমি লস হয়েছে না তাহলে খামার দিয়ে
হ্যাঁ এটা দত্ত গরিব ফুটকি মারা খালি খাইতেছে।
ওটা কি বাসা বাসা ঢুকলে ঘুরে আছে কিন্তু লোন দেওয়া ইজি।
না, আবার এইসব লোনের আপনার ইয়া লাগে, বিভিন্ন রেফার লাগে। আবার এই লোনগুলো অ্যাপ্রুভাল করার জন্য একটা টিম আছে, এরা কমিশন, এ ব্যাংকের লোকই আপনারা লোন করাই দিব, আপনার কাছ থেকে একটা টিম ইয়ে নিব, কমিশন নিবে। যেমন দশ কোটি টাকা যদি লোন করায় দেয়, এরা দুই তিন লাখ টাকা বা দুশো পাঁচ লাখ টাকা কন্ট্যাক্ট করে যে লোনটা অ্যাপ্রুভাল হইলে আপনি টাকাটা আমার দিতে হবে। এটা নেওয়া হলো খামারের উপরে।
আচ্ছা বিকাশ আপনার কয়বার ক্যাশ আউট করুন তো জানেন?
বিকাশে আগে লিমিট ছিল পঁচিশ হাজার টাকা, বেটা হইলো মুরব্বী।
কি টাকা লাগবো?
কার কার সারা
হয় একটু যেমন লাগে ওই দক্ষিণের পুষ্করিণীর তো এটা।
আরে গো আমি কি করবান দে না দেন তো মনে আমার কোনো জানা দেখুন সবাই
ভিতরে হরাইলো একটু হলে দি
খানজাহান আলী মাজারে যেমন কালা পাহাড় দলা পাহাড় ডাক দিলে চলে আসে মুরগি দিয়ে, সেম আমরাও এই যে মাছকে দেখেন খুব অ্যাক্টিভ হয়ে গেছে মাছ।
আবার মাঝে পাঙ্গাস তেলাপিয়া রাখলে
মাছকে এভাবে যখন বলবাটি দিয়ে বাড়ি দেওয়া হয় তখন মাছও অনেক অ্যাক্টিভ হয়ে যায়, খাবারের জন্য চলে আসে। তো মাজারের আসলে একটা উদাহরণ দেখাইছি, মাজার তো মাজারে পবিত্রতার একটা স্থান, এখানে অন্য কোনো কথা চলে না।
কয়টা?
এখানে ফিশ মিল, গোবর, কুড়া, গমের ভুসি,
ইউরিয়া।
খাবার সোডা, ইউরিয়া, বিভিন্ন উপকরণ, ফিশ মিলের পরিমাণ বেশি দিয়ে খাদ্য রেশন তৈরি করা হয়েছে।